খেলাফত কায়েমের শর্ত কয়টা দুইটা ইমান নেকামল পদ্ধতি কয়টা দাওয়াত জেহাদ বুঝলে গেছে খেলাফত কায়েমের শর্ত দুইটা একটা হলো ইমান নেকামল আর পদ্ধতি দুইটা দাওয়াত জেহাদ খেলাফত কায়েম হোক এটা আমরা সবাই চাই আমাদের দেশে যেন আল্লাহ ইসলামী হুকুমত কায়েম করে দেয় আমরা আল্লাহর কাছেই দোয়া করব সূরা ইউসুফের 55 নম্বর আয়াত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের আজিজকে বললেন ইজআলনি আলা খাজাইনিল আর আমাকে আপনি খাদ্য গুদামের দায়িত্ব দেন আমাকে আপনি অর্থ সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেন এই কথা বলার পর তিনি বললেন ইবনি হাফিজুন আলিম আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন এবং যথেষ্ট বুদ্ধি রাখি এই ব্যাপারে এই আয়াত দ্বারা কি বোঝা যায় বুখারীর এক হাদিসে আছে নেতৃত্ব চাওয়া নিষেধ নবীজি বলছে নেতৃত্ব চেয়ে নিবা না আল্লাহ দিলে ভালো কথা কিন্তু এই আয়াত দ্বারা বোঝা যায় কখনো কখনো কোন কোন পথ চেয়ে নেওয়া জায়জ আছে যখন দেখবে যে সারা দুনিয়া অযোগ্য লোকে ভরপুর তখন যোগ্য যারা আছে তারা যোগ্যতার আসনে বসে যাওয়া এটা উচিত দলিল এই যে ইউসুফ নবী বলতেছে যে শোনেন খাদ্য ভান্ডার এই খাদ্য গুদামের দায়িত্ব অন্য কাউরে দিয়েন না খেয়ানত হতে পারে আমাকে দেন খেয়ানত হবে না ইন্নি হাফিজুন আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন যথেষ্ট জ্ঞান রাখি এই ব্যাপারে এখান থেকে বোঝা যায় আশেপাশে যদি মনে হয় অন্য মানুষের যারা দেশের ক্ষতি হবে রাষ্ট্রের ক্ষতি হবে সেক্ষেত্রে যোগ্য ব্যক্তি যে তিনি নিজে থেকে এগিয়ে আসা দায়িত্ব নেওয়া কর্তব্য যদি দেখা যায় যে ক্ষতি হবে তাহলে তার থেকে কর্তব্য এই জন্য ওলামায় কারাম যারা আছে আমাদের দেশে আল্লাহ বিজ্ঞ ওলামা একরাম আছে যারা এই সব বিষয়ে অন্তত আমানত দার যে আলেম যদি কোনো খাদ্য গুদাম ইত্যাদির দায়িত্ব নেয় অন্তত তার দ্বারা সামান্য পরিমাণ খেয়ানত হবে না ইসলামী মাইন্ডের কেউ এই দায়িত্বে বসলে এটা আমরা আশা করতে পারি এগুলো সাত নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য আট নাম্বার বলেন আমার সাথে সবাই ঘুষ গ্রহণ করবে না মুসলিম শাসকের আট নাম্বার বৈশিষ্ট্য সবাই বলেন কি গ্রহণ করবে না বলেন সুরায় নামল 35 36 নম্বরের রানিবিলকিসের নাম শুনছেন নি? রানী বিলকিসের কাছে চিঠি পাঠাইছে সুলাইমান নবী। এই তুমি আসো আমার কাছে আত্মসমর্পণ করো না হয় খবর আছে। রানী বিলকিস চিন্তা করে সিদ্ধান্ত স্থির করলো আমি একটা পরীক্ষা চালাবো। সুলাইমান বাচ্চার কাছে আমি কিছু হাদিয়া পাঠাবো। হাদিয়া যদি সে গ্রহণ করে তাহলে বুঝবো উনি দুনিয়াদার। আর আমার তেমন কোনো টেনশন নাই বুঝমু ঘোষ্টশ দিয়ে আমি ভালো থাকতে পারমু। এটা রানী বিলকিসের চিন্তা। আর যদি গ্রহণ না করে তাহলে বুঝব তিনি দুনিয়াদার বাচ্চা না তখন আমি আত্মসমর্পণ করে তার আনুগত্য স্বীকার করে আল্লাহর উপরে আমি মানা 35 নম্বর আয়াতটা দেখেন সূরা নামলের ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াহ রানী বিলকিস বলতেছে আমি সুলাইমান নবীর কাছে তাদের কাছে হাদিয়া পাঠাবো ফানাযিরা আমি দেখব বিমা ইয়ারজিউল মুরসালুন যাদেরকে পাঠাই তারা কি নিয়ে আসে এটা দেখব দূতরা কি নিয়ে ফিরে আসে এটা দেখবো। তো সুলাইমান নবীর কাছে হাদিয়া চলে গেছে ফালাম্মাজা সুলাইমান হাদিয়া নিয়ে যখন প্রতিনিধিরা সুলাইমান নবীর কাছে গেলেন সুলাইমান নবী বললেন আর তুমি দু নানি বিমাল তোমরা কি আমাকে টাকা পয়সা দিয়ে মাল সম্পদ দিয়ে সাহায্য করতে চাও ফামাআতাবিয়াম্ম আতাকুম আল্লাহ আমাকে যা দিয়েছেন তোমাদেরকে যা দিয়েছেন এগুলা থেকে আল্লাহ আমাকে যা দিয়েছেন হাজার গুণ বেশি উত্তম যাও এগুলা ফিরে নিয়ে যাও এগুলো আমার দরকার নাই দূতরা যখন এই ফিরত নিয়ে গেছে ঘোষ খাওয়ানো যখন যায় নাই রানী বিলকিস বুঝতে পারছে তিনি সত্যিকার নবী রানী সুলাইমান নবীর কাছে আগেই যে এই কথার স্বীকৃতি দিয়ে দিয়ে ঘোষণা এসে বলতেছে ও বাচ্চা সুলাইমান আপনার কাছে আসার আগেই আপনার রবের উপর আমি এনেছি আমি আত্মসমর্পণ করেছি কি শিখলাম আট নাম্বার ঘোষ গ্রহণ করা যাবে না এটা মুসলিম শাসকের আট নাম্বার বৈশিষ্ট্য মুসলিম শাসকের নয় নম্বর বৈশিষ্ট্য আমানতদার হওয়া শেষ করে দিচ্ছি দশ নম্বর শেষ করে দিচ্ছি নয় নম্বর আমানতদার হওয়া সুরাই নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন এয়া মুরুকুম আন্তু আব্দুল আমানাতি ইলা আহ লিহা নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আন্তু আব্দুল আমানাতি ইলা আহ লিহা তোমরা আমানত যথাযথ জায়গায় পৌঁছে দিবা এই আদেশ আল্লাহ করেন ওয়াইদা হাকানতুমবাইন নাসিয়ান তাহ কুমু বিল্লাহ তোমরা যখন মানুষের মাঝে বিচার করবা ইনসাফের সাথে বিচার করবা ইনল্লাহানি আইম্মায় আল্লাহ যে ওয়াজ তোমাদেরকে করেছেন তা কতই না উত্তম ওয়াজ সুহান তাহলে নয় নাম্বার বৈশিষ্ট্য আমানতদার হওয়া বলেন কি হওয়া আমানতদার দশ নম্বর এটা সবাই বলেন বলেন আল্লাহর কোরআন অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী মুসলিম শাসক বিচার করবে কার বিধান অনুযায়ী সূরা মাঈদা 48 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক আমি আপনার কাছে কিতাব পাঠিয়েছি নাজিল করেছি সত্য সহ সঠিক কিতাব মুসাদদিকাল লিমা বাইনাদাইহি মিনাল কিতাব এই কিতাব অন্যন্য কিতাবের সত্যায়নকারী ও মুহাইমিনান আলাই অনন্য কিতাবের বিধানগুলো সংরক্ষণকারী ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ সুতরাং আপনি ফয়সালা করেন আপনি বিচার করেন বিমা ওই বিধান অনুযায়ী আনজালাল্লাহ যা আল্লাহ নাজিল করেছেন সুহান আল্লাহ এবার সূরা মাঈদার সর্বশেষ কথা বলে শেষ করে দেই 50 বা 49 50 নম্বরের আয়াতে আল্লাহ বলেন আফাহুকমাল জাহিলিয়াত ইয়াবগুন ওয়ামান আসান মিনাল্লাহি হুকমান লিকৌমি উকেনুন তারা কি জাহিলি হুকুম কায়েম করতেছে মনে রাখবেন যারা কোরানের বিরোধিতা করে হাদিসের বিরোধিতা করে ইসলামী আইনের যারা বিরোধিতা করে তারা এই বিরোধিতা করার মাধ্যমে জাহিলি আইন বাস্তবায়ন করতেছে তা আল্লাহ বলেন আফা হুকমাল জাহিলি ইয়াতিয়াবুগুন তারা কি জাহিলি আইন কেমন চ্যাহিলি বিচার চায়। যারা বিশ্বাসী তাদের জন্য আল্লাহর বিধানের চাইতে উত্তম বিধানদাতা আর কে আছে সুবহানাল্লাহ ওয়া মান আহসানু আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কে আছে হুকমা উত্তম দাতা কে আছে লিকাউমিন ওই জাতির জন্য ইউকিনুন যারা বিশ্বাস করে এখন বলেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমরা বিশ্বাসী জাতি কিনা এখন বিশ্বাসী জাতির কাছে শ্রেষ্ঠ বিধান কার বিধান বিশ্বাসী জাতির কাছে শ্রেষ্ঠ বিধান দাতা কে এখন আমরা কি জাহিলি বিধান চাই না আল্লাহর বিধান মুসলিম শাসকের দশ নম্বর বৈশিষ্ট্য আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করবে আল্লাহর বিধান ছাড়া অন্য কোন বিধান কামনা করবে না এই হলো মুসলিম শাসকের দশটা বৈশিষ্ট্য মুসলিম শাসকের কয়টা কাজ না কাজ কাজ কয়টা আর বৈশিষ্ট্য কয়টা বললাম এ পর্যন্তই থাক আল্লাহ আমাদের সকলকে আচ্ছা একটু পূর্বে রয়ে গেছে খেলাফত কায়েমের শর্ত কয়টা দুইটা ঈমান নেকামল পদ্ধতি কয়টা দাওয়াত জিহাদ ভুলে গেছে খেলাফত কায়েমের শর্ত দুইটা একটা হলো ঈমান নেকামল আর পদ্ধতি দুইটা দাওয়াত জিহাদ খেলাফত কায়েম হোক এটা আমরা সবাই চাই আমাদের দেশে যেন আল্লাহ ইসলামী হুকুমত কায়েম করে দেয় আমরা আল্লাহর কাছেই দোয়া করব আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম করে শাসকের যে আল্লাহ আমাদের এই দেশে যেন ইসলামী একটা রাষ্ট্র ব্যবস্থা এই দেশটাকে আল্লাহ বানায় যেন আমাদের দেশে এমন শাসক আল্লাহ তৈরি করে দেয় দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ তো দান করে যে কথাগুলো